হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে কচুশাক রান্না দেখাবো। কচুশাক হচ্ছে নারকেল দিয়ে আর সাথে এই যে মাছকে ফ্রাই করে সাথে হচ্ছে এই ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে, এটাও দেওয়া হবে। এই কচু শাকটাকে হচ্ছে নারকেল বাটা দিয়ে সাথে হচ্ছে আদা রসুন, তারপরে ধনিয়া জিরার গুঁড়া এগুলো দিয়ে একসাথে নারকেল বাটা সহ ভালো করে মশলাটাকে কষিয়ে এই কচুটাকেও সেদ্ধ করা হয়েছে নারকেল বাটার সাথে। আচ্ছা, প্রথমে আমি এখানে তেজপাতা, এলাচ আর দারুচিনি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এই আসলে হচ্ছে এটা এখন যে কাজটা করা হচ্ছে এটা হচ্ছে ফাইনাল প্রসেসিং। এটা ওয়ান কাইন্ড অফ ফোড়ন এটাকে বলা যেতে পারে, মানে কচু রান্নাটা শেষে একটা ফোড়নের মতো। তো এই কচু রান্নাটা যদি হচ্ছে আমি এখন সেদ্ধ করতে যেতাম ভিডিওতে প্রচুর সময় লেগে যেত, এজন্য আমি আপনাদেরকে একটা ফাইনাল প্রসেসিং দেখাচ্ছি। এই কচুটাকে হচ্ছে সব মশলার সাথে, আদা রসুনের সাথে হচ্ছে আর হচ্ছে নারকেল বাটার সাথে খুব ভালো করে কষিয়ে সেদ্ধ করা হয়েছে।
এই পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভাজতে হবে, মানে একটু পেঁয়াজটা যখন বাদামি কালার হবে তারপরে হচ্ছে আমি এখানে মাছ, কচু এগুলো অ্যাড করব। আর এই কচুতে সবচেয়ে মূল ইনগ্রিডিয়েন্টস কিন্তু আদা রসুন। আদা রসুন আপনাকে খুব ভালো করে দিতে হবে, কারণ কচু জাতীয় শাক তো, এটা হচ্ছে না হয় অনেক সময় গলা চুলকাতে পারে। তো ভালো করে আপনাকে কষিয়ে নিতে হবে, সেদ্ধ করে নিতে হবে, একদম মশলা কষিয়ে কচুটাকে সেদ্ধ করে নিতে হবে আদা রসুন দিয়ে। আর এই রকম ফোড়নেও অবশ্যই রসুন ব্যবহার করতে হবে, তাহলে দেখবেন আপনি কচুটা খুব টেস্ট হবে, কিন্তু আপনার গলাও চুলকাবে না। আর যারা পছন্দ করে না ওদের হচ্ছে না চুলকালেও দেখবেন বলবে না চুলকাইতেছে। করলার মতো, যারা করলা পছন্দ করে তাদের কাছে কিন্তু করলা তিতা লাগে না, কিন্তু করলা তো ন্যাচারালি হালকা একটু তিতা হয়। আর এই যে মাছটাকেও হচ্ছে এই যে ছোট ছোট টুকরো করে নেওয়া, ফ্রাই করে টুকরো করে নেওয়া, এটা কাটা বেছে নেওয়া, এখানে কাটা নেই। তারপরেও দেখা যাবে যে হয়তো অল্প একটু কাটা থেকে যেতে পারে, সেটা সমস্যা নেই, সেটা আপনি খাওয়ার সময় না হয় তুলে ফেলবেন, বাট চেষ্টা করা হয়েছে যাতে কাটা না থাকে। এটা হচ্ছে কচু শাকের ফাইনাল প্রসেসিং। আপনারা চাইলে এই অবস্থায় এই যে নারকেল দিয়ে সেদ্ধ করে কচু শাকটাকে কষিয়ে ঠান্ডা করে এটাকে বক্স করে আপনারা ডিপে রেখে দিতে পারেন, অনেকদিন ভালো থাকে এটা ডিপে রেখে দিলে। তো জাস্ট যখন রান্না করবেন, মানে ফাইনাল রান্না করবেন, এরকম খাওয়ার আগে এটাকে ডিপ থেকে নামিয়ে নর্মাল করে এইরকম ফোড়ন দিয়ে দিবেন। মানে আপনি কচু শাক বাজার থেকে কিনে এনে এরকম প্রসেস করে ডিপে রেখে দিতে পারবেন। আজকে আম্মু এটা মানে সাথে সাথেই রেডি করে দিয়েছে, কিন্তু এরকম চাইলে আপনারা এই যে দেখুন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে, এই সময় আমি মাছটাকে অ্যাড করব। একটু এই যে অনেকখানি ব্রাউন হয়ে গেছে, এখন আমি হচ্ছে এই যে এই মাছটা দিয়ে দিব।
কারণ কচুশাক প্রসেসিং করতে অনেক সময়, বাজার থেকে এনে কেটে হয়তো হুট করে রান্না করতে গেলে প্রচুর সময় লাগে। কিন্তু আপনারা যদি এইভাবে প্রসেসিং করে রেখে দেন, জাস্ট খাওয়ার আগে নামিয়ে হচ্ছে বাকি কাজটা করে নেবেন। মাছটা আগেই ফ্রাই করা, এই যে দেখুন দু একটা কাটা দেখা যাচ্ছে, দু একটা কাটা দেখা গেলে এই যে দেখুন দু একটা কাটা রয়ে যাচ্ছে, এরকম দু একটা কাটা থাকলে সমস্যা নেই, এটা খাওয়ার সময়ও আপনি ফেলে দিতে পারবেন। আচ্ছা, এবার আমি হচ্ছে এই যে কচু শাকটা দিয়ে দিব। এটা এটা হচ্ছে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে, তো তো এখানে একটু পানিও আছে। এই যে এখন আপনি এই তেলের সাথে ভালো করে হচ্ছে কষিয়ে নেবেন। এই যে এই পানিটা, এই যে পানির সাথে দেখেন, এই যে আমি এখন তেল দিয়ে ফোড়ন দিলাম, এই পানিটা কমে গেলে যখন তেল উঠে আসবে তখন এই কচুটা হয়ে যাবে। এইভাবে নারকেল বাটা আর এরকম মাছ ভেঙে দিয়ে রান্না করলে এই কচু শাকটাও মজা হয়। এই কচুশাক তো নানাভাবে রান্না করা যায়, ইলিশ মাছের মাথা দিয়ে বা যে কোনো মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন, বা এই যে এইভাবে মাছ আর নারকেল বাটা দিয়ে রান্না করলেও মজা হয়।
এই যে দেখুন তেলটা উঠে আসতেছে, আরো উঠে আসবে। তেলটা একদম উঠে সবটুকু এই কচুর সাথে মিশে তেলটা পুরো উপরে উঠে চলে আসবে। এটা আর লবণ টবণ কিছু দিতে হবে না, কারণ হচ্ছে লবণ সেদ্ধ করার সময় তখন লবণ দেওয়া হয়েছে। এই যে প্রায়, এই যে দেখুন তেল উঠে চলে আসছে প্রায়। এখন আমি এই যে ভাজা জিরার গুঁড়া হচ্ছে অ্যাড করব। এটা প্রায় রান্না শেষ। এটা হয়তো আমি আর এক দুই মিনিট রাখবো, বা হচ্ছে তিন চার মিনিটও রাখা যাবে, সমস্যা নেই। রেখে এটাকে উঠিয়ে ফেললেই হবে। এটা এটা খুব ভালো একটা প্রসেস যে আপনি বাজার থেকে কচুশাক এনে রেডি করে রাখলেন, আপনার যখন খেতে ইচ্ছে করলো আপনি একটু নামিয়ে এইভাবে ফোড়ন দিয়ে রেডি করে ফেললেন, মাছ অ্যাড করলেন বা যে কোনো কিছু অ্যাড করতে পারেন। অ্যাড করলে আপনার মাথা অ্যাড করলেন, মাছের মাথা অ্যাড করলেন, অ্যাড করে এইভাবে আপনার কচুশাক রান্না হয়ে যাবে। কারণ হুট করে কচুশাক এনে খাওয়াটা কিন্তু একটু কষ্টের। তো এই তো কচু শাকের ফাইনাল লুক, মাছ দিয়ে নারকেল বাটা দিয়ে কচুশাক রান্না। ওকে, আল্লাহ হাফেজ।